পর্যটন দপ্তরের অর্থে রুদ্রসাগরের কচুরিপানা পুরো সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার নীরমহল পরিদর্শনে গিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে বৈঠক করে একথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
রাজ্যের পর্যটনের অন্যতম একটি কেন্দ্র হল নীরমহল। প্রায় সারা বছর সেখানে রাজ্য তো বটেই, দেশ বিদেশের পর্যটকরা বেড়াতে যান। শীতের সময় নীরমহলে সবচেয়ে বেশি পর্যটক হয়, কিন্তু বর্তমানে মেলাঘরের এই রুদ্রসাগরে কচুরিপানায় ছেয়ে গেছে। ফলে পর্যটকদের যাতায়াত বন্ধ হয়ে গেছে। মাথায় হাত সেখানকার ক্ষুদ্র ব্যবসায়ীদের। এ নিয়ে সম্প্রতি সংবাদ পরিবেশিত হয়েছে। অবশেষে টনক নড়ে পর্যটন দপ্তরের। মঙ্গলবার দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী পর্যটন দপ্তরের অধিকর্তা তপন দাসকে সঙ্গে নিয়ে রুদ্রসাগর পরিদর্শনে যান। সেখানে উপস্থিত ছিলেন মেলাঘর পুর পরিষদের চেয়ারম্যান অনামিকা ঘোষ পাল রায়, মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক রনেন দেবরায়, মেলাঘর উদ্বাস্তু সমবায় সমিতির সভাপতি সম্পাদক, বন দপ্তরের মহকুমা আধিকারিক সহ অন্যান্যরা। মন্ত্রী আধিকারিকদের নিয়ে ঘুরে দেখেন এবং বৈঠক করেন। পরে মন্ত্রী জানান, নির্বাচনের আচরণবিধি এ সময়ে লাগু থাকায় কোনো উন্নয়নমূলক কাজ করা যাবে না। তবে তিনি জানান, রুদ্রসাগরের উপর ভাসমান কচুরিপানা সরানো যায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে। এবছর একটু বেশি পরিমাণ কচুরিপানা ছেয়ে গেছে সমগ্র রুদ্রসাগরে, তাই দ্রুত যেন এই রুদ্রসাগর থেকে কচুরিপানাগুলি সরানো যায় তার ব্যবস্থা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বৈঠকে বলে জানান মন্ত্রী, যার অর্থ ব্যয় করবে পর্যটন দপ্তর।
আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে খুব শীঘ্রই আগামী কয়েকদিনের মধ্যেই আমরা এই কচুরিপানা এই লেক থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার করার যে সিদ্ধান্ত সেটা গৃহীত হয়েছে এবং তাতে করে যে ফান্ডিং এর প্রয়োজন হবে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে সেটা প্রোভাইড করা হবে মেলাঘর মিউনিসিপ্যাল কাউন্সিলকে।
এখন দেখার কবে নাগাদ কচুরিপানা সরিয়ে পরিষ্কার করা হয় রুদ্রসাগরকে এবং পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলা হয়। Bureau report, news today.